হ্যালো গাইস, আজকে আমরা এখন আছি এক পৃথিবীর বর্তমানে যে একটা ভয়ঙ্কর যে জায়গা, তার নামটা হচ্ছে আমাদের রান্ধুনিকোড়া গাংপার বলে, যা এটা রান্ধুনিকোড়া গাংপার বলে এটা। আর এই গাংপারে আমাদের একটি ভয়ানক একটি জায়গা আপনাদেরকে আজকে দেখাবো। তা আপনারা আমাদের পাশে থাকেন, অবশ্যই ভিডিওটা ভালো মতনই দেখেন। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা শেয়ার মারে দেন। এখন আমি আর আমার বাইস্তে এসে পড়েছি এই জঙ্গলের মধ্যে। তা আসতে আমাদের বর্তমানে 1.5 ঘন্টার মতো সময় প্রায় লাগছে। তা আমরা হাইটে আইছি আমাদের বাড়ি থেকে। আর এখন আমরা যে জঙ্গলের মধ্যে আছি, তা এটা আপনারা দেখতে পাচ্ছেন, যা খোলামেলা একটা জঙ্গল। তা অনেক একটা অস্থির লেভেল একটা ভিউ পাবেন, আপনারা আমাদের সাথে থাকেন। আগুন একটা যা দেখতে পারছেন, মানে আপনাদের মাঝে একটা অন্যরকম একটা ফিল আসতেছে। আর আমার পিছনে দেখতেছেন খাল বিল, নদী নালা, আর এই পিছনে যে জঙ্গলটা দেখতেছেন, বিশাল বড় একটা জঙ্গল, যা এটা আমাদের হালুয়াঘাটের মধ্যে যা কোনো পাওয়া যাবে না খুঁজে। যা এটা আমাদের বর্তমানে আমাদের জিগাতলা 2 নং জুগলির মধ্যে এই জঙ্গলটা পাওয়া যায়। যারা আসতে চান, লোকেশন অ্যাট হচ্ছে রান্ধুনিকোড়া গাংপাড়, চলে আসবেন, আসলে এই জঙ্গলটা পেয়ে যাবেন। আপনারাও এখানে সুন্দর সুন্দর ভিডিও পাবেন, সাথে গাছপালা, হরিণ, ছাগল, ঘাস, মুরগি, লগে আছে পেয়ারা, খায়া আমার বাইস্তা শেষ করে দিছে পেয়ারা। তা কোনো কিছু বলার নাই। আর আমি যে গাছে উঠছিলাম, তা এই ভিডিওটা এই ইনবক্সে পেয়ে যাবেন। আর আমার বাইস্তা দিয়ে মুরগিটার মতন গাছ উঠছে গা। তার চেহারা তো যে মোটা মোটা, এই বেটা তুই উঠছিস বেটা গাছে কর্ম করতেছ, আমি যে গাছ উঠছিলাম বেটা গাছ বেটা লটকি বেড়া গেছে ভাই। আমি আর একবার উঠি, তুই বেটা নাম সাল্লা বেটা কোনো না। তা আপনারা দেখেন, এটা হলো long video, যা এটা আমাদের ইউটিউব চ্যানেলে ছাড়বো। আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Hasibul Hasan Vlogs। তা অবশ্যই যা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আর যারা এই জঙ্গলে আসতে চান, অনেকেই ভালো লাগবে, সুন্দর একটি ভিউ, বা এটা আপনাদের ফেভারিট মনে হবে। যা আমার কাছে জায়গাটা অনেক ভালো লাগতেছে, অসাধারণ একটি বাতাস, যা নীল আকাশের মাঝে আমরা এখন আছি। তা আমরা আপনাদের নীল আকাশটাও দেখাচ্ছি, তা আপনারা দেখেন।
উড়ন্ত ছাগল দেখা, ছাগল দাও, উড়ন্ত ছাগল।
আর এই যে একটা আপনাদেরকে দেখা একটু জুম বাড়ি দিয়া, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের নদীর পাড়ের রোহিঙ্গা বনের সুন্দর একটি জুম করা ছাগল, যা উনি আকাশে উড়ে উড়ে ঘাস খায়, তা দেখতেই পারছেন না, মাটিতে বেড়া ঘাস খায়, আকাশে না, ভুল বলছি। আর কত সুন্দর পানি আসছে, যা এটা আপনারা দেখতে আছেন, পানি একদম নিরিবিলির মতো চলে যাচ্ছে নদীতে। সামনে যে একটি পেয়ে যাবেন আমাদের একটি নদী, আর এই নদীটার মধ্যে এই পানিগুলো সব যাচ্ছে, পুরা বন্দের পানিগুলা। তা এটা আপনারা দেখছেন কত সুন্দর একটি জায়গার মধ্যে যে আমরা আছি এখন বর্তমানে, আর আমি আর আমার বাইস্তা মিলে। তা এটা আপনারা উপভোগ করেন। আর আমরা এখন আছি, এখন আমরা চলে যাব। সবাইকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আর যারা আমার চ্যানেলে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। সবাইকে ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ফলো করে রাখবেন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।